তো প্রতিদিন কত কেজি করে হচ্ছে এই চাল পাক করতে হয়?
সরি, ১৫০০ কেজি।
১৫০০ কেজি।
জি জি জি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
কি করেছেন ভাই আপনি এখানে?
এই যে মাছের খাবার রান্না করতেছি ভাই।
মাছের খাবার?
জি জি।
বা বিশাল বিশাল ড্যাক দেখতেছি, এটাকে কি বলে, ড্যাক বলে?
হ্যাঁ দেখ বলে।
আচ্ছা, এটা মানে এতগুলা খাবার মানে মাছের জন্য যে করতেছেন, মোটামুটি মানে কতখানি জলাশয়ের জন্য এতগুলা খাবার আয়োজন?
এখন ভাই এটা তো ১০০ বিঘা ভাই, বুঝতে পারছেন দিঘিটা?
১০০ বিঘা জলাশয়?
জি জি, ১০০ বিঘা।
বাপ রে বাপ, মাথায় খারাপ। তো প্রতিদিন কত কেজি করে হচ্ছে এই চাল পাক করতে হয়?
ভাই প্রতিদিন আপনার ১৫০ কেজি করে রান্না করা হয় প্রতিদিন।
প্রতিদিন ১৫০ কেজি?
হ্যাঁ।
মাথায় নষ্ট, ১৫০,
না ভাই, সরি সরি, ১৫০০ কেজি। জি জি জি।
১৫০০ কেজি। আমার তো মাথা মুথা ব্যাপার গরম গরম হয়ে গেছিল একবারে শুনে।
সরি ভাই, ভুল হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাই হোক, হতে পারে ভুল, এটা কোনো সমস্যা নাই। তো এই কার্যক্রমটা কখন থেকে শুরু হয় এই পাক শাকের?
পাট শাক সকাল ৬টার থেকে শুরু হয় ভাই।
সকাল ৬টার থেকে না? এটা কি কি মাছে খায় মূলত?
এটা যাবতীয় পাঙ্গাস আছে, রুই, মিরকা, কাতল, মানে সব ধরনের মাছ আছে ভাই।
আচ্ছা, সব ধরনের মাছ আছে না?
হ্যাঁ
আচ্ছা, সব মাছে কি ভাত খায়?
জি ভাই, হ্যাঁ সব আছে, ভাত দেওয়া হয়, আবার কিছু ব্র্যান্ড আছে আমাদের পাশাপাশি খাবার দেওয়া হয়,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে ভাতের চাহিদাটা বেশি থাকে নাকি?
বেশি থাকে। হ্যাঁ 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 হ্যাঁ, প্রতিদিন একই।
খায় তো নাকি প্রতিদিনই একই কন্টিনিউ? আচ্ছা, তো এই যে লাকড়ি জাল হিসাবে কি ব্যবহার করেন?
এই যে খড়ি আমাদের বিভিন্ন প্রকার গাছপালা কেটে।
যে খড়ি রয়েছে যেটা দেখতে পাচ্ছি আমরা। ও গাছপালা বিশাল। এই যে আমি তো মনে করেছিলাম এই খড়িগুলো মানে বিক্রির জন্য, কিন্তু এটা শুধু খাবারের জন্য না।
না ভাই, এটা খাবারের জন্য রান্না করা। জি, খাবারের জন্য।
তো সকাল কয়টার থেকে শুরু হয় রান্নার কাজ?
সকাল ৬টার থেকে।
সকাল ৬টার থেকে।
৬টার থেকে চলবে, পর্যায়ক্রমে চলতেই থাকবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই মাছগুলি আপনার কতদিন সময় লাগে আপনাদের, মানে কতদিন পর পর টান দেওয়া হয়?
টান ভাই, আমাদের প্রধান চাষ হচ্ছে পাঙ্গাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাঙ্গাসটা থাকে প্রায় ৬ মাস পর মারা হয়, আর ওই বাদ বাকি মাছগুলা মাস দুয়েক পর পর মারা হয়।
জি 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 জি। ও, মাস দুয়েক পর পর। অন্যান্য মাছগুলো খালি শুধু পাঙ্গাসটা ৬ মাস করলে, ৬ মাস পর পর না?
জি জি। হ্যাঁ পাঙ্গাসটা, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো আপনারা হচ্ছে এই যে এই ৬ মাস পরে পাঙ্গাস বিক্রি করেন, মোট মানে এক টানে কতটুকু, কত টান, মানে এক টানে কতটুকু মাছ বিক্রি হয় আপনাদের?
আমাদের, হ্যাঁ হ্যাঁ, ওই প্রায় ১৫-২০ গাড়ি তো হয়, ট্রাক, বড় ট্রাকগুলো
একটু আইডিয়া করে বলেন জাস্ট খালি। ও ১৫-২০ ট্রাক করে মানে ৬ মাস পর পর শুধু পাঙ্গাসই বিক্রি হয়, বা মানে প্রত্যেক ৬ মাস পর পর কয়দিন আপনাদের এই কার্যক্রম চলে মাছ মারার?
পাঙ্গাসই বিক্রি হয় প্রতিদিন। হ্যাঁ প্রায় ১ মাস তো সময় লাগেই,
এক মাস রানিং বিক্রি করতেই থাকেন।
বিক্রি করতে থাকি। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই দিঘিটি কোথায় আপনাদের অবস্থিত একটু যদি বলতেন?
এটা আমাদের নওগাঁ জেলার মান্দা থানা কুসুম্বা গ্রামে অবস্থিত।
জি, কুসুম্বা গ্রামে, মানে কুসুম্বা শাহী মসজিদের সামনে যে দিঘি আছে, মূলত আমরা সেই দিঘির কথাই বলছি এতক্ষণে।
সামনে যে, হ্যাঁ ওটাই। জি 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 হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা কুসুম্বা শাহী মসজিদের সামনে যে দিঘিটি রয়েছে সেই দিঘিটি মূলত একটা সময় 77 বিঘার মতো ছিল, যা বর্তমানে চারিধার বাড়তে বাড়তে 100 বিঘায় পরিণত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পরিণত হয়েছে।
তো আমরা ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করছিলাম এবং আজকে আমাদের সামনে দেখতে পাচ্ছেন বিশাল তিনটি ডেক রয়েছে। এই এক সাইডে কত কেজি করে নামতেছে,
ভাই এক চারে,
মানে কয় বস্তা করে নামতেছে? 150 কেজি, মানে এক চারে 150 কেজি করে নামতেছে।
জি জি, 150 কেজি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো ঠিক আছে, ভালো লাগলো আপনার এখানে আসলে এরকম পাক করা তো আমরা অনেক সময় বিয়ে বাড়ি বা বিভিন্ন জায়গায় দেখে থাকি, কিন্তু মাছের জন্য এরকম খাবার পাক হয় আসলে অনেকে জানে না।
হ্যাঁ হ্যাঁ
অনেকে তো ফিট অনেক কিছু আছে বাজারে সেগুলো খাওয়ায়, কিন্তু আপনারা স্যাম্পল ভাত খাওয়াচ্ছেন, এটা মানে খুদি চাল মনে হয়,
হ্যাঁ, ফিড ব্যবহার করে। না ভাই, ওই আপনার মরা মাছি চাল ভালো।
মরা চালও যে আপনার গরুকে খাওয়ায়, বিশেষ করে এটা বেশি বেশি গরুকে খায়।
হ্যাঁ হ্যাঁ, জি জি
আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ ভাই সুন্দর একটি পরামর্শ দেওয়ার জন্য এবং আপনাদের এই যে এত বিশাল একটি দিঘি দেখালেন, দেখলাম, প্লাস আমাদের দর্শকদের দেখাচ্ছি এবং এই দিঘিতে যে মাছ চাষ হয় সেটা সম্পর্কে আমরা দর্শকদের জানানোর চেষ্টা করছিলাম। তো আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।